মাথায় চিরুনি করলেই এরকম গাদা গাদা চুল উঠে আসছে, মাথার সামনেটা একদম ফাঁকা হয়ে গেছে। এই চুল পড়ার সমস্যা আজকাল ছেলে মেয়ে ঘরে ঘরে সবার। এই সব সমস্যা সমাধান করতে আজকে দুটো রেমেডি কিন্তু বিশাল কার্যকর। একটাতে হেয়ার ফল কন্ট্রোল করবে, আর একটাতে হেয়ার রিগ্রোথ করতে কিন্তু সাহায্য করবে। চটপট দেখে নাও আজকের এই রেমেডি দুটো আর বাড়িতে ট্রাই করো, দেখো কি ম্যাজিকের মতো কাজ করে।
নমস্কার বন্ধুরা, tumpastukitaki চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের আরেকটি ভিডিও শুরু করছি। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজ কিন্তু তোমাদের সঙ্গে আমি আরও একটা হেয়ার কেয়ারের ভিডিও শেয়ার করছি, যেটাতে কিনা হচ্ছে তোমাদের সঙ্গে দুটো রেমেডি শেয়ার করব। একটা হচ্ছে যাদের প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছে সেটা সলিউশন হবে, আর আরেকটা হচ্ছে হেয়ারের রিগ্রোথ হবে। মানে একই সমস্যার সমাধান হচ্ছে, কিন্তু যাদের হেয়ার ফল হচ্ছে তাদেরই তো আবার রিগ্রোথের প্রয়োজন, তাই না? সেই কারণে আমি বলবো যাদের প্রচণ্ড পরিমাণে চুল ঝরে পড়ে যাচ্ছে তারা এই দুটো রেমেডি একটু ফলো করো, তোমরা দেখবে তোমাদের চুল ঝরা পড়া কমিয়ে যাবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু নতুন করে হেয়ার রিগ্রোথ হচ্ছে। এটা একদম 100% ন্যাচারাল পদ্ধতি, ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি ঘরোয়াভাবেই, আর ভীষণভাবে কাজ করে, ভীষণ এফেক্টিভ। আর এই দুটো রেমেডি ভীষণ ভালোভাবে কাজ করে। আমি আগে আমার উপরে কিন্তু কাজ করেছি টানা 15 দিন, তারপরে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার। চলো তোমাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করব, কিভাবে কি করবে না করবে সমস্ত ডিটেলস দেওয়া আছে। যাদের প্রচণ্ড পরিমাণে চুল পড়ছে তারা কি করবে, যাদের অল্প পরিমাণে চুল ঝরে পড়ছে তারা কি করবে, সমস্ত ডিটেলসটা কিন্তু দেওয়া আছে। ভিডিওটা কিন্তু একটু স্কিপ করা যাবে না, সম্পূর্ণটা দেখতে হবে। তো চলো এবার ভিডিওতে যাবো, কিন্তু তার আগে বন্ধুরা আমার এই চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তুমি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর ভিডিও দেখে তোমাদের কেমন লাগলো, তোমরা কি ফলাফল পেলে, সমস্ত ডিটেলস কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আর ভিডিও দেখার পরেও যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে তোমরা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও, আমি কিন্তু সেটা কমেন্টের রিপ্লাই অবশ্যই তোমাদের দেবো। আর ভিডিও কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবে না। তো চলো আর বক বক করবো না, এবার ভিডিওতে যাওয়া।
প্রথমে আমি এখানে একটা বাটি নিয়ে নিচ্ছি। এবার তাতে দিয়ে দেবো চাল। যে চালের ভাত খেয়ে থাকি আমরা সেই চাল নিলেই কিন্তু এখানে হবে। 2 চামচ পরিমাণ আমি এখানে চাল নিচ্ছি। 2 চামচ পরিমাণ চাল নিলাম। আর এখানে দেব 2 চামচ পরিমাণ মেথি দানা। এই মেথি দানা আর চাল দুটো জিনিসই কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ পরিমাণে ভালো। এই দুটো জিনিসই কিন্তু আমাদের হেয়ার ফল কন্ট্রোল করে থাকে, তার পাশাপাশি কিন্তু আমাদের হেয়ার রিগ্রোথ করতেও সাহায্য করে থাকে। মেথি দানার মধ্যে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট গুণ রয়েছে, যার ফলে কিন্তু আমাদের চুলের প্রাকৃতিক জেল্লা ধরে রাখে। এছাড়াও কিন্তু প্রাকৃতিক হেয়ার কন্ডিশনার হিসেবেও কিন্তু কাজ করে থাকে এই মেথি দানা। এবার এই মেথি দানা আর চাল দুটো জিনিসকেই খুব ভালো মতো জল পাল্টে পাল্টে 2-3 বার ভালো মতো কিন্তু ধুয়ে নিতে হবে। এবার এটা ধোয়া হয়ে গেলে শেষে এখানে 1 কাপ পরিমাণ জল দিয়ে এটাকে তোমরা চাইলে সারা রাত ভিজিয়ে রাখতে পারো, যদি মনে করো যে সময় নেই, পারবে না সারা রাত ভিজিয়ে রাখতে, তাহলে 2-3 ঘন্টা আগেও ভিজিয়ে রাখতে পারো। এবার মনে করো সেটাও যদি সম্ভব না হয় যে 2-3 ঘন্টাও সময় নেই, আমরা এটা ভেজাতে পারবো না, তাহলে তোমরা কি করবে, একটা প্যান নেবে, প্যানের মধ্যে মেথি দানা আর এই চালটা নেবে, তার সঙ্গে হাফ কাপ পরিমাণ জল নেবে। জল নিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দেবে। বসিয়ে মোটামুটি 5 থেকে 7 মিনিট মতো এটাকে ফোটাতে হবে। এটাকে যখন ফোটাবে অবশ্যই ঢাকনা দিয়ে ফোটাবে, কেননা এটার যে ভেতরের যে নির্যাসটা সেটা যেন বেরিয়ে না যায় সেটা আমাদের খেয়াল রাখতে হবে। সেই কারণে যখন এটা ফোটাবে এটাকে ঢাকনা দিয়ে ফুটিয়ে দেবে, একদম গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়াম করে, আর মাঝে মাঝে একটু নেড়ে দেবে। তো 5 থেকে 7 মিনিট হয়ে গেলে দেখবে এটা অনেকটাই ফুটে আসছে, আর দেখবে মেথি দানাগুলো সিদ্ধ হয়ে গেছে, চালটাও মোটামুটি 50 থেকে 70% হয়ে গেছে। সেই সময় এটাকে বন্ধ করে দেবে, গ্যাসটা বন্ধ করে দিয়ে এটাকে ঠান্ডা করে নেবে। ঠান্ডা করে এটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবে। এবারে বলি, যারা আগের দিন রাতে এটাকে ভিজিয়ে দেবে তাদের কিন্তু আর প্যানের মধ্যে নিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে এটাকে ফোটাতে হবে না। তাহলে তারপর যে জলটা বেরোবে, মানে ছেঁকে নেবে ছাঁকনির সাহায্যে, সেই জলটাই কিন্তু আমাদের টোনার হিসেবে কাজ করবে আমাদের চুলের জন্য। এই যেমন আমি এটাকে ফুটিয়ে নিয়ে টোনারটা বের করে নিলাম, যেহেতু আমার কাছে সময় ছিল না বলে। আর তোমাদের কাছে যখন সময় থাকবে তখন তোমরা এটাকে সারা রাত ভিজিয়ে রাখবে, তারপর একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে একটা কন্টেনারের মধ্যে ভরে রেখে দেবে। সেক্ষেত্রে কিন্তু আর গ্যাসের মধ্যে বসাতে হবে না, ফোটাতে হবে না। সারা রাত ভিজিয়ে রাখলেই আমাদের কিন্তু মেথি দানা আর চালের ভিতরে যত সমস্ত ভালো কিছু আছে সমস্ত জিনিসটা আমরা পেয়ে যাব। আর যখন সময় না থাকবে তখন তোমরা এভাবে করতে পারো। এই দেখো আমার কিন্তু টোনার এখানে রেডি। এবার দেখো টোনারটা আমি একটা কন্টেনারের মধ্যে রেখে দিয়েছি। তোমাদের কাছে যদি এরকম স্প্রে বটল না থাকে তোমরা যে কোনো একটা বাটির মধ্যে নিয়ে তুলোর সাহায্যেও এটাকে সারা স্ক্যাল্পে লাগাতে পারো। এই যেমন দেখো আমি এবার স্ক্যাল্পে লাগাবো, কিন্তু লাগানোর আগে দেখাচ্ছি আমার চুলটা যেহেতু কেটে ফেলেছি আমি কতটা পরিমাণ চুল কাটছি সেটাই কিন্তু তোমাদের দেখালাম। প্রায় এক টক্করের মতো আমি এখানে চুলটা কেটেছি। এবার এটাকে তোমরা পুরো স্ক্যাল্পে খুব ভালো মতো লাগিয়ে নেবে, আর এটা কিন্তু আমাদের হেয়ার রিগ্রোথ টোনার হিসাবে কাজ করবে। এটাকে তোমরা যে কোনো সময় তোমরা এটাকে ব্যবহার করতে পারো। আর এটা ব্যবহার করার পরে কিন্তু চুল ধুয়ে ফেলতেও হবে না, শ্যাম্পু করে ফেলতেও হবে না। এটা তোমরা রাতের বেলা, দিনের বেলা, সন্ধেবেলা যখন খুশি তখন লাগাতে পারো। তবে একটা কথা বলবো, যাদের একটু ঠান্ডা লাগার ধাঁচ আছে তারা রাতের বেলা না লাগানোটাই বেটার আমি মনে করি। তারা দিনের বেলা লাগাও, লাগানোর পরে চুলটাকে শুকিয়ে নাও, ব্যাস তাহলেই হয়ে যাবে। এখানে আমাদের হেয়ার রিগ্রোথের 1 নম্বর স্টেপ কিন্তু কমপ্লিট। এবার আমরা যাব 2 নম্বর স্টেপে। 2 নম্বর স্টেপে যাওয়ার আগে আমাদের চুলে খুব ভালো মতো কিন্তু তেল মাসাজ করতে হবে। যতটা পারবে বেশি করে তেল মাসাজ করো, একদম গোড়া থেকে আগা পর্যন্ত। পুরো মাথায় একদম চাম্পি করে পুরো তেল দিয়ে দাও। আর এটা না আমার একটা পছন্দের জিনিস, আমি সপ্তাহে একদিন বা দুদিন এরকম মাথায় পুরো চাম্পি করে তেল কিন্তু দিয়েই থাকি। তোমরাও কিন্তু দিতে পারো, কোনো প্রবলেম নেই, বরং এতে কিন্তু চুলের জন্য ভালো হবে। এবার আমরা চুলের মধ্যে তেলটা তো মাসাজ করে নিয়েছি। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে একটা প্যান নেব, প্যানের মধ্যে 2 চামচ পরিমাণ আবারও সেই চাল নেব, আর 2 চামচ পরিমাণ নেব মেথি দানা।
আর এখানে নেব 1 থেকে 1.5 চামচ পরিমাণ লবঙ্গ। এই তিনটে জিনিসকে প্যানের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়াম করে এটাকে একটু রোস্ট করে নেব। যখন একটু পটপট আওয়াজ হয়ে যাবে, চালগুলো যখন হয়ে যাবে না, তখন দেখবে একটা পটপট আওয়াজ হবে, আর তার পাশাপাশি দেখবে একটা খুব সুন্দর গন্ধ ছাড়বে। সেই সময় বুঝবে এটা কিন্তু কমপ্লিট। খুব বেশি সময় লাগে না। গ্যাসের ফ্লেমটাকে যদি লো মিডিয়াম করে রাখো 2 থেকে 3 মিনিট হার্ডলি লাগবে, এর থেকে বেশি সময় লাগবে না এটা হতে। তারপর এবার একটা সুতির কাপড় নেব। এখানে আমি একটা সুতির রুমাল নিয়ে নিয়েছি। এবার তাতে আমি ওই চাল, মেথিদানা আর লং তিনটে জিনিস ঢেলে দিয়েছি। এবার এটা কিন্তু গরম অবস্থায় করতে হবে। গরম অবস্থায় এটাকে একটা পুঁটলির মধ্যে বেঁধে নিলাম। এবার এটাকে আমাদের স্ক্যাল্পে অ্যাপ্লাই করব। চুলের মধ্যে কিন্তু অলরেডি অয়েল ম্যাসাজ করা আছে, আর অয়েল ম্যাসাজ করার আধ ঘন্টা পরে তোমরা এটা করবে। এবার এই গরম পুঁটলিটা নিয়ে স্ক্যাল্পে এটার ভাবটা দেবে। এবার না আমরা কিন্তু বুঝতে পারি যে কোথায় হেয়ার ফলটা হচ্ছে। অনেকের মাঝখানটায় হয়, অনেকের পেছন দিকটায় হয়, অনেকের সামনের দিকটায় হয়। তো যারা বুঝতে পারবে তারা তো সেই জায়গাটাই পার্টিকুলার দেবে, আর যারা বুঝতে পারবে না যে কোথা থেকে হেয়ার ফলটা হচ্ছে তারা কিন্তু সারা স্ক্যাল্পে এটাকে অ্যাপ্লাই করো, কোনো প্রবলেম নেই, কোনো সমস্যা নেই এতে। এবার দেখো এটাকে আমি পুরো স্ক্যাল্পে খুব ভালো মতো অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এটা কিন্তু গরম অবস্থাতেই অ্যাপ্লাই করতে হবে, এটার ভাবটা দিতে হবে আর কি। তো দেখো গরম অবস্থায় এটাকে আমি জাস্ট মানে প্রত্যেকটা জায়গায় রেখে রেখে 3 থেকে 5 সেকেন্ড পর্যন্ত রাখছি, আবার ছেড়ে দিচ্ছি, আবার 3 থেকে 5 সেকেন্ড পর্যন্ত রাখছি, ছেড়ে দিচ্ছি। এবার এটাকে নর্মাল অবস্থায় ছেড়ে দেবে, মানে এটাকে স্ক্যাল্পে অ্যাপ্লাই করার পরে চুলটাকে ছেড়ে রাখবে আর স্ক্যাল্পটা নর্মাল অবস্থায় আসতে দেবে। যেহেতু আমরা গরম ভাবটা দিয়েছি, হালকা হালকা একটু গরম হয়ে আছে আমাদের স্ক্যাল্পটা, সেই কারণে কিন্তু এটাকে নর্মাল অবস্থায় আসতে দেবে। তারপর মাথায় শ্যাম্পু করে নেবে। আর এটা কিন্তু আমাদের সেই রেমেডি যেটা কিনা আমাদের হেয়ার ফলটাকে কন্ট্রোল করবে।
বন্ধুরা, তোমরা দেখলেই একদম ইজি ওয়েতে ন্যাচারাল পদ্ধতিতে আমাদের হেয়ার ফলটাকে আমরা কী করে কন্ট্রোল করব, আমাদের হেয়ারটাকে কী করে রিগ্রোথ করব, আমাদের চুলটাকে কী করে শাইনি করব, সুন্দর করব, সমস্ত কিছু কিন্তু আমি দেখিয়ে দিলাম। তো আশা করছি তোমাদের ভিডিওটা দেখে কোনো বুঝতে কিছু অসুবিধা হয়নি, আর আশা করছি তোমরা ভীষণ উপকারও পাবে। তোমরা জাস্ট ট্রাই করো বাড়িতে, 15 থেকে 20 দিন টানা এটাকে ট্রাই করো, তাহলেই বুঝতে পারবে যে কী রেজাল্ট এটাতে। আর যাদের একদম ফাঁকা হয়ে গেছে না মাথায়, তারাও এই পদ্ধতিটা করে দেখো, তাদের অবশ্যই একটু টাইমটা বেশি লাগবে, তো একটু টাইম নিয়ে করো, দেখবে একটা ভালো রেজাল্ট পাবে। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। লাইক করতে একটু ভুলো না, বা তোমাদের লাইক আমাকে ভীষণভাবে মোটিভেশন করে, ইন্সপিরেশন করে নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য। আর আশা করি তোমরা আমার এভাবেই পাশে থাকবে, পাশে আছো। সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য আমি আনতে চলেছি। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটাই প্রার্থনা করছি। চলো আজকের জন্য টাটা, বাই বাই।